আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা কি বলতে পারবেন যে এটা আমি কি দেখাচ্ছি বা এটা কি ফুল? আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আর যদি যারা যারা এটা জানেন না তাদেরকে আমি এটা জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রাগনের ফুল। আর এটা নর্মালি এটা রাতেই ফোটে। আমি আজকে ফার্স্ট টাইম দেখলাম, এর আগে আমি এটা কখনো দেখিনি। এক একটা ফুলের সাইজ হচ্ছে পদ্ম ফুলের মতো, এত বড় বড়। আমি প্রথমে দেখে অবাক হয়ে গেছি যে এটা কি ফুল। তো তারপরে আমি ভালো করে খেয়াল করে দেখলাম এটা হচ্ছে ড্রাগনের ফুল। আর এটা নর্মালি রাতেই ফোটে। এটা হচ্ছে সাদা কালার আর ভেতরে একটু হলুদ থাকবে। দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এর সাথে আরেকটা স্পেশাল ভিডিও আছে, সেটা হচ্ছে এই ব্যাগের ভেতরে কি আছে আপনারা বলতে পারবেন? পারবেন না তো? এই তো দেখেন কি আছে এটার ভেতরে। অনেক কিউট, তাই না? ওর আসলে এরকম ব্যাগের ভেতরে থাকা খুবই পছন্দ। তো এরকম ব্যাগের ভেতর ঢুকলে ও আর বের হতে চায় না। এই যে ওকে জোর করে বের করা হচ্ছে, তারপরে ও আবার ঢুকবে, আবার ও বের হবে না। এই যে যাই হোক, আমার বিড়ালটার জন্য সবাই আপনারা দোয়া করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।